হয়েছে। আচ্ছা, নুপুরটা খুললো কেন?
শব্দ হবে,
শব্দ হবে তাই। আবার সন্ন্যাসে যাচ্ছে তো, ওই যে প্রথমে গাইলাম মনে আছে তো, ও গোড়ারে কিবা রূপের জ্যোতি মধুর মূরতি, দেখিলে না তারে ভোলা যায়, তাই না? গোড়ার গলে বন ফুলের মালা, রূপেতে উজালা, সোনার নুপুরে বাজে রাঙা পাই। ও গোড়ারাই সোনার নুপুর খুলে রেখেছে, সন্ন্যাসে যাচ্ছে, সঙ্গে তো আর নুপুর যাবে না, ওটা একটা কারণ। আবার নুপুর বাজলে পরে ঘুম ভেঙে যাবে, তাতে একটা কারণ। বিষ্ণুপ্রিয়া তুমি ঘুম, তাই বিষ্ণুপ্রিয়াকে ঘুম ঘরে রেখে নিমাই চললেন সন্ন্যাসের পথে। কিন্তু মনে পড়ে গেল, মাকে কথা দিয়েছিলাম। কি কথা দিয়েছিলাম?
না বিদায় নিয়ে যাবো না, না বলে যাবো।
যাবার সময় তোমার কাছ থেকে অনুমতি নেব, মাঘ মাস, তাই না? আর সামনে আসছে কোন মাস? ফাল্গুন মাস। তাহলে ফাল্গুন মানে কি? বসন্তকাল। আর বসন্তকালে কি ডাকে?
ওকে।
আপনারা সব জানেন, মানে সত্যি ধন্য আপনারা। হরি বল হরি বল। বসন্তকালে কোকিল ডাকে, মানে কোকিলের সূচনা পথ। ভোরবেলা মৃদুমন্দ দুই একটা কোকিল ডাকে, মা তো সবে ঘুমিয়েছে, আর নিমাই বলছে, মা আমি আসি, তুমি অনুমতি দাও মা। ও মা, মা ভাবছি এত সুন্দর গলা, হ্যাঁ মনে কোকিল ডাকছে, মনে কোকিল ডাকছে, হ্যাঁ কি সুন্দর কোকিল ডাকছে, যা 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 ওই ব্রজের কোকিল, তুই ডাকিস না, তুই ব্রজে চলে যা।
তাই গৌর হরি বল।
বললে, মা তুমি আমাকে অনুমতি দিয়ে দিলে মা, হ্যাঁ তাহলে আমি আসি, তুমি ভালো থেকো মা, জননীর চরণে প্রণাম করি। হ্যাঁ নিমাই গোটা নবদ্বীপবাসীকে জানালো, দেখো নবদ্বীপবাসী, তোমরা আমাকে ক্ষমা করো, আমি চলে যাচ্ছি চিরদিনের মতো নবদ্বীপ পরিত্যাগ করে। তবে এখানে একটা খুব বিরহ জায়গাতে একটা খুব সুন্দর কথা, তবে নিমাই তো চলে গেল, কিন্তু মা তো ঘরে বসে বসে কাঁদবে, তাই না বলুন তো? আচ্ছা বলুন তো, নিমাইয়ের কি মা কাঁদানো উচিত হলো? হ্যাঁ
এটা ওনারাই জানেন।
সত্যি, নিমাইয়ের যে মা কাঁদালো, নিমাই মা কাঁদালো, কেন কাঁদালো? হ্যাঁ না বললো, মা তুমি স্মরণ করো। কি স্মরণ করবে? না কাঁদালে কাঁদিতে হয়, এ কথা মিথ্যা নয়, জেনে রেখো জীব চিরদিন কারোর সমান নাহি যায়, তাই না মা? তাই না? চিরদিন কিন্তু আজ সে রাজা, কাল সে ফকির, ভিখারি, মজার দুনিয়া, তাই না?
আচ্ছা বাবা, আমি তো প্রত্যেক
হ্যাঁ, ভরতের মা হলো কৈকেয়ী, তাই না? আর লক্ষ্মণের মা হলো সুমিত্রা। তা এইদিকে কৈকেয়ী সেই বর পেত। তা রাম যখন দশরথ যখন ঠিক করলেন রামকে সিংহাসনে বসাবেন মন্থরার কুমন্ত্রণায়, তখন কৈকেয়ী বললেন আমি সেই দুটো বর চাই। কোন বর? না প্রথম বরে কি হবে না তোমার ছেলে রামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনবাস যাবে, আর দ্বিতীয় বরে আমার ছেলে ভরত অযোধ্যার রাজ সিংহাসনে বসবে। এই দুটো বর পিতৃসত্য পালনের জন্য কোথায় রামচন্দ্র গেলেন সীতা দেবী লক্ষ্মণকে নিয়ে চোদ্দ বছরের জন্য বনবাস কথিত আছে। লক্ষ্য করুন, যদি কোনো কৌশল্যা মা, রাম তো চলে যাচ্ছে চোদ্দ বছরের জন্য, দুধের বাটিটা নিয়ে গিয়ে ধরলেন রামচন্দ্রের মুখে, আর কৈকেয়ী ছুটতে ছুটতে এসে ওই দুধের বাটিটা লাথি মেরে ফেলে দিল।
রামচন্দ্র নিয়ে যাননি, ওনার
হ্যাঁ, রাম বললেন দেখো তুমি মা হয়ে ছেলের মুখে দুগ্ধ তুমি কেড়ে নিলে, তবে আমিও তোমাকে বললাম তোমার দুগ্ধ ওই স্তনের দুগ্ধ স্তনের যন্ত্রণা দিয়ে পচবে, কিন্তু ওই দুগ্ধ কোনদিনও সন্তান পান করবে না।
কৃষ্ণ অবতার এসে সেটা পাল্টানি।
হ্যাঁ, আর এই মাতা ওই যে কাদালে কাঁদিতে হয়, এ কথা মিথ্যা নয়। জেনে রেখো জীবই চিরদিন কারোর সমান নাহি যায়। তোমার জন্য যদি কারোর এক ফোঁটা চোখের জল পড়ে, তবে তোমার তার জন্য একের পিছনে একশো ফোঁটা তোমার চোখের জল ফেলতে হবে। তুমি তো আমার মা কৌশল্যাকে এক জন্ম কাঁদালে, তোমাকে দু জন্ম কাঁদাতে হবে। তাই সেই কৈকেয়ী পরজন্মে হলো দৈবকী, কংসের কারাগারে শিশুকালে কৃষ্ণ হারাই কাঁদলো, স্তনদুগ্ধ গোপাল পান করেনি। পরজন্মে শচী মাতা হলো, দীক্ষা নেয়নি বলে জন্মগ্রহণ করবার পরে নিমাই উমায় স্তনদুগ্ধ পান করেনি, আর সন্ন্যাস নিয়ে নিমাই চলে গেলে ওই সেই কান্না কৈকেয়ী নামের কান্না চলে আজও হানিমাই হানিমাই বলে কাঁদতে লাগে।
হরি বল। তাই গৌর হরি বল, তাই গৌর হরি বল।
নবদ্বীপের পাশেই বর্ধমান, কাটোয়া কাঞ্চননগরীর কাছে, কাটোয়ার কাঞ্চননগরীর কেশব ভারতীর কাছে নিমাই গেলেন, বললেন গুরুদেব আপনি আমাকে দীক্ষা দিন। দেখুন এখানে আমি ছোট্ট একটা বহু কথা, আমি একটা কথা শুধু বলবো। এদিকে গুরুদেব বললেন দেখো দীক্ষা তোমাকে যদি সন্ন্যাস মন্ত্রে নিতে হয় তবে তোমাকে আগে মস্তক মুন্ডন করে একটা টিকি রাখতে হবে। তাহলে নিমাই বলছে আমি হলাম যাতে ব্রাহ্মণ, তাহলে মস্তক মুন্ডন করে যদি আমাকে টিকি রাখতে হয় যেতে হবে কার কাছে? একটা নাপিতের কাছে। এদিকে আছে কে বললেন হারু নাপিত, মধু নাপিত।
মধু।
মধুর কথাটা উল্লেখ আছে আপনার চৈতন্য ভাগবতে, আর হারু কথাটা উল্লেখ আছে চৈতন্য চরিতামৃতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কেমন? আমি প্রথমেই বললাম চৈতন্য চরিতামৃতের বর্ণনা করব।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, দুটোই বটন, দুটো নয়, মধু নাপিত বলে হারু নাপিত বলে। বাও বলে যে মধু নাপিত উল্লেখ আছে চৈতন্য ভাগবতে, আর হারু নাপিতটা উল্লেখ আছে চৈতন্য চরিতামৃতে।
আচ্ছা।
আপনি মিলিয়ে দেখবেন।
দেখুন, ওনার কথা ধরেই বলি, মধুনাপিত। যাই হোক, তা সেই মধুনাপিতের কাছে গেলেন। তা মধুনাপিত বললেন, দেখো নিমাই, তোমার মস্তক আমি মুন্ডন করতে পারবো না, কারণ তোমাকে মস্তক মুন্ডন করলে কি কড়ি দিতে হবে, কড়ি ছাড়া কিন্তু আমি মস্তক মুন্ডন করতে পারবো না। তা মস্তক যদি মুন্ডন করতে হয় তোমাকে কড়ি দিতে হবে। নিমাই বলছে, দেখো কড়ি আমি কোথায় পাবো, আমার কাছে তো কড়ি নেই, তবে কড়ি আমি তো পাবো না। হ্যাঁ, তুমি কড়ি ছাড়াই আমার মস্তক আজকে তুমি মুন্ডন করে দাও। ও বলছে।